বেকারদের সুখবর দিলেন বিডা চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী। বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান অর্থাৎ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন, আগামী এক থেকে দুই বছরের মধ্যে দেশে পনেরো হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিন শেষে বিনিয়োগ পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি তুলে ধরতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আমরা আশা করব এর চেয়ে বেশি কর্মসংস্থান সৃষ্টি হবে, কারণ বাংলাদেশে যে পরিমাণ বেকার সংখ্যা রয়েছে তার জন্য পনেরো বিশ হাজার খুব একটা যথেষ্ট নয়। তারপরে আমরা ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, তারা এই ধরনের একটি সাহসী এবং কার্যকরী পদক্ষেপ নিয়েছেন যাতে করে বাংলাদেশে অন্ততপক্ষে বিনিয়োগের সূচনা হলো। আস্তে আস্তে এটার ব্যাপ্তি এবং বিস্তৃতি লাভ করবে আমরা আশা করছি। রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মসংস্থান ও বিনিয়োগের বিষয়ে মতপার্থক্য থাকা উচিত নয় বলে মন্তব্য করে আশিক চৌধুরী বলেন, যে দলই ক্ষমতায় আসুক বিনিয়োগের স্বার্থগুলো অপরিবর্তিত রাখতে চায় বিডা। সেই লক্ষ্যে সব রাজনৈতিক দলকে সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশে বিনিয়োগ বিনিয়োগে বিদেশিরা আগ্রহ দেখাচ্ছে জানিয়ে তিনি বলেন, ফার্মাসিউটিক্যাল, লাইট ইঞ্জিনিয়ারিং, IT খাতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছেন সম্মেলনে অংশ নেওয়া বিনিয়োগকারীরা। বিডার চেয়ারম্যান বলেন, চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রি লিমিটেড বাংলাদেশে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। তাদের সঙ্গে সমঝোতা স্মারক সই হয়েছে। আগামী এক থেকে দুই বছরের মধ্যে এর মাধ্যমে পনেরো হাজার লোকের কর্মসংস্থান হবে। এছাড়া মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের আগ্রহ দেখিয়েছে বৈশ্বিক বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ড। সংস্থাটিকে সার্বিক সহযোগিতা করবে বাংলাদেশ।